Hello everyone, good morning. Nature of Lovely তে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি জয় জগন্নাথ। আজকে হচ্ছে রথযাত্রা। তো সকালবেলা আমি স্নান করে পুজো করতে চলে এসেছি। আজকে বাড়িতে কোনো আমিষ জাতীয় রান্না করব না, আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব। তো বাচ্চারা নিরামিষ হলে একটু অপছন্দ করে, তো ওদেরকে বলে দিলাম আজকে কিন্তু নিরামিষ খেতে হবে। তো যাই হোক, এখন স্নান করে সবার ফার্স্ট চলে এসেছি ঠাকুর ঘরে। আর ও আজকে প্রচুর ফুল নিয়ে এসেছে, সাথে ছিল ফুলের মালা। আর ফুলের প্যাকেট কেনেনি, যা গাছে ছিল সেখানেই দুব্বা তুলসী পাতা তুলেছিলাম। আর হচ্ছে এরকম প্রচুর রজনীগন্ধার মালা নিয়ে এসেছিল। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরের পুজো দিয়ে নিলাম। আজকে আমাদের এখানে খুব বড় করে রথযাত্রা হয়, সেটা হচ্ছে আমাদের সামনেই। তো ইচ্ছা আছে অলিভিয়াকে নিয়ে সেখানে যাওয়ার। প্রত্যেকবার যেরকম আমরা চলে যাই, হয় কাঁচরাপাড়া রথতলা, না হয় চাকদা রথতলা। তো আজকে অলিভিয়াকে বলেছি যে আমি কিন্তু এই বাড়ির সামনে রথের এখানে যাব। তো ও আমাকে বলেছে ঠিক আছে আমিও যাব। আরও একটা যেটা, আমাদের মন্দিরেও কিন্তু রথযাত্রার প্রোগ্রাম হয়। এখন চলে এসেছি আমি আর অলিভিয়া রথযাত্রা দেখতে। এখানে শুনেছিলাম প্রথমে বিশাল বড় প্রোগ্রাম হচ্ছে, নানা জায়গা থেকে রথ কিন্তু এখানে আসে, ইস্কন থেকেও আসে। এখানে এসে তো দেখি যে জগন্নাথ দেব এখনও রেডি হয়ে আসতে পারেননি, তার রথটা সাজানো হচ্ছে। তো সেটাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখুন প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়ে গেছে। এইবার জগন্নাথ দেব বেরিয়ে আসছেন। এই যে এইখানটায় জগন্নাথ দেব থাকেন, আর সেখান থেকে সাজুগুজু করে চলে আসছে ভক্তের কোলে করে নাচতে নাচতে। চলুন দৃশ্যটা দেখে নিই।
আজকে অনেকটা আগে চলে এসেছিলাম, তাই এত সুন্দর দৃশ্যটা ক্যাপচার করতে পারলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো দেখলেন তো জগন্নাথ দেব কি সুন্দর সাজুগুজু করে ভক্তের কোলে চড়ে চলে আসলেন রথে। এখন তাকে সাজানো হবে। দেখুন কত পদ্ম ফুলের মালা নিয়ে এসেছে সবাইকে সাজাবে বলে। আর এখানে ফুলের প্যাকেট বিক্রি হচ্ছিল, মানে কলা চিনি দিয়ে। তো আমি ওখান থেকে কিনে নিয়েছি, কিনে এখানে পুজোও দিয়ে দিলাম। এবার একটু আরতি দর্শন করব, তারপর দেখব রথযাত্রাটা যে কিভাবে যায় এবং রথের সাথে সাথে কিছুটা সময় যাব। আমি আর অলিভিয়া এখানে বেশ অনেকটা সময় কাটালাম আর দেখলাম পুরো সম্পূর্ণটাই। আর যখন নাকি রথ মানে স্টার্ট হবে রথ টানাটা, তখন কিন্তু আমরা টেনেওছি। তো সেই টাইমে আর ভিডিও বানাতে পারিনি। ভীষণই সুন্দর একটা দৃশ্য। জয় জগন্নাথ। চলুন দেখতে থাকি। এই দেখুন ওখানে রথযাত্রা দেখে আসলাম, এসেই দেখি বাড়িতে জগন্নাথ দেব রথে চেপে বসে আছে। আমাদের আসতে আরও একটু দেরি হয়ে যেত, আজকে না টোটো অটো সব বন্ধ করে দিয়েছে রাস্তায়। তো যাই হোক, একটা মানে অটো চলছিল, সেখানে তাড়াতাড়ি করে আমি আর অলিভিয়া দৌড়ে চলে এসেছি বাড়িতে। তা নাহলে যে বাড়ি আসতে অনেকটা সময় লাগতো, মানে যতক্ষণ রথটা থাকবে রাস্তায় ততক্ষণের জন্য গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল। আর এই দেখুন কি সুন্দর ছোট্ট রথে চেপে জগন্নাথ দেব আমার বাড়ির গেটে চলে এসেছে। আমি তো এখন এখানে দক্ষিণা দিয়ে দিলাম, একটু পুজো দিয়ে দিলাম, আর রথটাও কিন্তু টেনে নিলাম।
সব ছোট ছোট বাচ্চারা নিয়ে এসেছে। আগে কিন্তু ছোটবেলায় আমরাও বেরোতাম এরকম করে, সেই দিনটাই কিন্তু মনে পড়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগলো দেখে।
বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে তো সেই বাড়িতে এসে দেখি যে রথ ঢুকছে। তাই আমি বলছি তোরা দাঁড়া, আমি পা হাত পা ধুয়ে আসছি। তারপরে পা হাত পা ধুয়ে তো রথটা টানলাম। আর এদিকে অলিভিয়ার খিদে পেয়ে গেছে, অলিভিয়াকে ম্যাগি বানিয়ে দিলাম। অলিভিয়াকে ম্যাগি যখন বানিয়ে দিলাম, সন্টুও বলে আমিও খাবো। অন্যদিন বানালে বলে যে খাবো না, তো ওর ওখান থেকে স্যুপ খেলো আর বললো আমাকে একটুখানি বানিয়ে দাও। এবার আবার এসেছি ওর জন্য বানাতে। আর এদিকে ফোনটা ছিল ব্যাগের মধ্যে, তো সাইলেন্ট হয়ে গেছিলো, টের পাইনি। আমার হাজব্যান্ড অনেকক্ষণ ফোন করেছে, ফোন করে প্রায় একত্রিশ মিনিট আগে ফোন করেছে। এবার আমাকে বলছে তুমি কোথায় ছিলা? আমি বলছি ফোনটা তো সাইলেন্ট হয়ে গেছিলো, টের পাইনি। তা বলছে রেডি হও চলো। মানে একটু দূরে যাওয়ারই কথা ছিল, কিন্তু যেহেতু সন্টু যাবে না তাই আর গাড়ি নিয়ে বেরোবো না, মানে বাইকে যাব, নাহলে গাড়িতে বেরোতে হতো, হ্যাঁ, কারণ চারজনের তো বাইকে হয় না। তাই এবার আমাকে বললো তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। এবার বড়টার জন্য করতে এসেছি ম্যাগি, ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়ে তারপর বেরিয়ে যাবো। আর অলিভিয়া যা দুষ্টুমি করেছে তখন বেরিয়ে, এবার অলিভিয়াকে আমি বলবো তুই কি যাবি আমার সঙ্গে না থাকবি, কারণ ও হচ্ছে ঠাকুর দর্শন করবে না, আগে ওর খেলনা, মাথা খারাপ করে দিয়েছে ওখানে গিয়ে, চলো আমার ক্লে কোথায়, আমার খেলনা কোথায়, খেলনার দোকান কোথায়। এবার ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে যাওয়া বাচ্চা নিয়ে, কে শোনে কার কথা। এবার আমি ওকে গিয়ে বলছি তুই কি যাবি আমার সাথে না বাড়িতে থাকবি। ম্যাগিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। আজকে তো নিরামিষের দিন, বাইরে কিছুই খেতে পারবো না, খাবো হচ্ছে ওই জিলেপি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা তো খাবোই, এখনই খেতাম, কিন্তু ওই যে অলিভিয়া দুষ্টুমি করলো এই জন্য আর কিনতে পারলাম না। এক হাতে ওকে ধরবো না মোবাইল না ব্যাগ, ভ্যান ভ্যান করছে, এই জন্য আর কিনলাম না। জিলেপিও ছিল, জিলেপিও কিনলাম না। ভেবেছিলাম বাড়ি এসে এখন জিলেপি বানাবো, তো এখন তো যাচ্ছি আবার জগন্নাথ দেব দর্শন করতে, তাহলে কখন বানাবো? কালকে আবার ওর স্কুল, তাহলে চটপট বলেছে রেডি হতে, রেডি হয়ে নি, বাইকেই যাবো।
এই দেখুন আরেকজন এসে হাজির হয়ে গেছে। আমাকে শুধু বলল তুমি রেডি হয়ে নিচে একটা পান বানিয়ে নিয়ে আসো, আমি একটা পান খাবো। তো আমিও একটা পান খেলাম আর ওকেও একটা দিলাম, দিয়ে এবার দুজনে মিলে বেরোচ্ছি। আজকে বাচ্চারা কেউ যাচ্ছে না, দূরে যাওয়ার ইচ্ছা ছিল বললাম না, কিন্তু দূরে যাওয়াটা আর হলো না, যেহেতু বাচ্চারা যাবে না তাই বাইকে করে ও আর আমি ঘুরতে যাচ্ছি। এই যে চলে এসেছি আমাদের, এটা হচ্ছে চাকদা, চাকদার রথে, মানে এখানেও রথতলা আছে, প্রত্যেকটা জায়গাতেই একটা করে রথতলা আছে যেখানে আর কি বড় করে রথযাত্রা হয়। তো এখানে এসে এখানেও পুজো দিয়ে নিলাম, প্রসাদ নিয়ে নিচ্ছি। প্রচুর মানুষ এসেছে আর প্রচুর মেলা বসেছে। আরও প্রচুর মেলা তো আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। আজকে কিন্তু অনেক জায়গায় ঘুরেছি আর খুব মজা করেছি।
এখানে পুজো দেওয়ার পরে প্রসাদ নিয়ে চলে এলো, আর এইভাবে প্যাকেটে বাচ্চাদের জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম, মানে জিলেপি প্রসাদ। প্রত্যেক বছরই কিন্তু এই চাকদাতে আসতাম, তারপরে মাঝখানে কাঁচরাপাড়ায় চলে যেতাম, সেখানেও দেখতাম বেশ বড় বড় রথযাত্রা হয়, দেখতে সুন্দর লাগে। আর এখানে দেখুন প্রচুর জগন্নাথ বসে রয়েছে, কি সুন্দর লাগছে, চোখ আর ফেরানো যাচ্ছে না। আরেকজন আমাকে ময়ূরের পালক গিফট করছে আজকে মেলায়, তো এখান থেকে আমার জন্য কটা ময়ূরের পালক নিয়ে নিল, কারণ ও জানে আমি ভীষণ ভালোবাসি সেই কারণে। তারপর এখানে দেখুন ছোট ছোট রথ রয়েছে, আজকে রথযাত্রা, তাও ছোট ছোট রথ বিক্রি হচ্ছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর রথযাত্রা মানেই কিন্তু গাছ, আমি প্রত্যেকবার কিন্তু গাছ কিনি। আমার ছাদে যত গাছ আছে বেশিরভাগটা কিন্তু রথযাত্রার দিনই কেনা। তো আজকে আর কোনো গাছ কিনবো না, তার কারণ এখন ছাদের অবস্থা বেহাল অবস্থা। এখান থেকে ও খেয়ে নিল ভুট্টা, আর মিঠুর জন্য ভুট্টা নিয়ে নেওয়া হলো, মানে কাঁচা ভুট্টা। আর মেলায় এসেছি, তাও রথের মেলায়, পাঁপড় ভাজা খাবো না তাই কি হয়? তো এখানে পাঁপড় ভাজা খেয়ে নিলাম। তখন তো অলিভিয়ার জন্য কিচ্ছু খেতে পারিনি, আর বাড়ির জন্যও কিচ্ছু নিতে পারিনি। তো আমি এখানে পাঁপড় ভাজা খেলাম, বাড়ির জন্য নিয়ে নিলাম পাঁপড় ভাজা আর হচ্ছে জিলেপি। আর এখন চলে এসেছি বাড়িতে। এখন বাজে হচ্ছে রাত্রি দশটা। আসা মুহূর্তেই সন্টু বায়না করছে, বলছে মা খিচুড়ি করো, গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করো, আমরা আজকে খিচুড়ি পাঁপড় ভাজা খাবো। তো কি করব, জাস্ট এসেই হাত মুখ ধুয়ে মানে ড্রেসটা চেঞ্জ করেই বসিয়ে দিলাম ডালে চালে। কড়াইতে করে আজকে খিচুড়িটা রান্না করব, হাঁড়িতে করব না। আর যেহেতু নিরামিষ, আজকে মুগ ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে ফেলছি। অন্যদিন হলে রাত্রে আমি যেটা আমিষ করে বানাই সেই খিচুড়িটা আজকে হবে না, আজকে নিরামিষ খিচুড়িই হবে। তো ভাবছি এখন বাজে রাত্রি দশটা, আমার এই খিচুড়ি হতে হতে কত না সময় লাগবে। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে একদম জল দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এদিকে ও নিয়ে এসেছে পাউরুটি, যেহেতু বাচ্চাদের টিফিনে দিতে লাগে, আর সাথে কিছু ফলও নিয়ে এসেছে। তো এখন আমি যদি বার না করি, টায়ার্ড লাগছে প্রচণ্ড, কিন্তু তারপরেও এগুলো বার করে রাখতে হবে, নাহলে না নষ্ট হয়ে যাবে। কিছু গ্রিন আপেল আছে আর হচ্ছে কিছু আম নিয়ে এসেছিলো। আর আমি সকালে আজকে বানিয়েছিলাম গজা, মানে কালকে রাত্রে বানিয়েছিলাম পুরীর বিখ্যাত রস গজা। তো সেই গজা একটা পুরো বোল বানিয়েছিলাম, তার মধ্যে আর এইটুকুই রয়েছে, ভীষণ ভালো খেয়েছে সবাই। আর এই জিলেপিগুলো এনেছিলাম, সেই জিলেপিগুলো ঢেলে দিলাম এর মধ্যেই, যে মিষ্টি জাতীয় জিনিস একটার মধ্যেই থাকুক। আর পাঁপড় ভাজাও কিনে নিয়ে এসেছি ওদের জন্য। পাঁপড় ভাজাগুলো যে আস্ত আছে এই অনেক, আমি তো ভেবেছি সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর বাড়িতেও আমি এখন কিছু মানে সাবুর পাঁপড় ভাজবো, এখন এই পাঁপড়টাও ভাজবো আর সাবুর পাঁপড়টাও ভাজবো। রথযাত্রা পাঁপড় না ভাজলে হয়, এই জন্য বাড়িতেও ভেজে নিলাম।
ভেবেছিলাম তো আজকে বানাবো হচ্ছে জিলেপি বাড়িতে, তো সেটা তো আর হলো না। তো এখন পাঁপড়গুলোই ভেজে দিলাম। প্রত্যেক বছরই আমি অনেক রকমের পাঁপড় কিনি, তো আজকে চাকা পাঁপড়গুলো ভাজা হয়নি, শুধু প্লেন এই পাঁপড়গুলোই ভাজলাম। এখানে জিলেপিও রয়েছে, যারা খায় খাবে। তো এখন মোটামুটি বাজে ওই সাড়ে দশটা, এই পৌনে এগারোটার কাছাকাছি। তো আমি রান্না করেই কিন্তু এই ঘরে নিয়ে চলে এসেছি, আর এরকম করে সার্ভ করে দিচ্ছি। সব থালায় একবারে বেড়ে নেব, কারণ কেউ আর এখন আর টাইম নেই যে কেউ আগে খাবে পরে খাবে। সবাই একসঙ্গে যখন আছি তো একসঙ্গেই সব থালায় বেড়ে নেব, বেড়ে খেয়ে নেব। খিচুড়িটা মনে হচ্ছে একটু বেশি বেশি হবে।
যেহেতু রাতের রান্না তাই ভয়টা কম যে নষ্ট হবে না, যদি থাকে তো কালকে সকালেও হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।